প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনি সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ প্রায় কমেন্ট আসতেছে। এক ভাই কমেন্ট করছেন, তার আইডির নাম হলো আসামুদ্দি এসকে। সেই ভাই যদি একবার দেখে থাকেন তাহলে এই কমেন্ট করে জানাবেন। সেই ভাই আমাকে বলছেন, ভাই আমি কোন গরু দিয়ে খামার শুরু করব এবং কি গরুর কি রোগ বৃদ্ধি হয় আমার তা জানা নেই, এগুলো সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই, এরকম একটা কমেন্ট করা হয়েছে। সেই কমেন্টের ভিডিওটা দিতেছি, সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যেমন ধরেন, এ হলো পার্সেন্টেজের গরু, উন্নত মানের সবগুলো গরুই, কারণ যারা চিনেন তারা বুঝেন। এগুলো গরুকে লালন পালন করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন, এবং কি এগুলো রোগ গাভী গরু সম্পর্কে একটু রোগ বিধি একটু কম হয়। যেমন আমার এই গাভী একটা এখনো কোনো রোগ বিধি হয় নাই কে, কারণ এটা আমার যত্নের কারণে না কিসের কারণে একমাত্র আল্লাহ জানে। এই হলো একটা কারণ। আর আপনি যদি একবার গাভীকে যদি একবার প্রতি তিন মাস পর পর কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক, ক্যালসিয়াম যদি একবার করেন, আশা করি বেশিরভাগ কোনো আরাম ব্যারাম হবেই না বললেই চলে। আপনি যেভাবে কমেন্ট করছেন সেভাবে বলার চেষ্টা করতেছি। আর গরু কোন গরু পালবেন আপনি তাই বলছিলেন, সেটা হলো প্রথমে দেখবেন আপনাদের বাজারে দুধের দাম কি রকম, গরুর খাদ্যের দাম কি রকম। দুধের দাম যদি একবার ষাট সত্তর আশি টাকার মধ্যে যদি থাকে তাহলে আপনি গাভী গরু পালতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ এটা এ গাভীতে প্রচুর পরিমাণে লাভ হবে। আর যদি একবার মাংসের দাম যদি বেশি হয় তাহলে ষাঁড় গরু পালতে পারেন, কিন্তু বকনা গরু পাইলেন না, কারণ বকনা গরু যারা কিনা নতুন খামারি হইতে চাইতেছে তারা যদি একবার বকনা থেকে শুরু করে তাহলে কিন্তু খামার কিন্তু সহজে টিকবে না, টিকবে না কি কষ্ট হয়ে যাবে, অনেক টাকার ইনভেস্ট হয়ে যাবে। যেমন একটা বকনা কিনলি বাদে কমপক্ষে একে থেকে দেড় বছর পালতে হবে, তখন তারপরে সে না বাচ্চা দিবে। একে থেকে দেড় বছর পালবেন আপনি, এক এক দেড় বছর অনেক খাওয়া লাগবে এবং কি অনেক টাকা পয়সা ভাঙতে হবে। এ টাকাটা আপনি পাইবেন কই? আপনি যে ব্যাংকেও যে টাকা থাকে ও টাকা তো আপনার ভাঙা যাবে না, কারণ ওটা তো আপনি অন্য দিকের টাকা। আর যদি একবার গরু সম্পর্কে ভাঙেন তাহলে আপনি প্রথমে একটি গাভী কিনবেন, একটি গাভী কিনবেন কমপক্ষে দশ লিটার একটি গাভী, কমপক্ষে আপনি দশ লিটার একটি গাভী কিনবেন, যেন আপনাদের বাজারে দুধ বিক্রি করতে পারেন। সকালবেলা দশ কেজি নয় কেজি করে যেন দুধ বিক্রি করতে পারেন একটি গাভী কেনার পরে, যেন পঞ্চাশ টাকা করে বিক্রি করলে বাদে পাঁচশো টাকা দুধ বিক্রি করতে পারবেন। আর এক বস্তা ভুসির দাম সর্বোচ্চ ষোলোশো টাকা এখনই। এখন আমাদের এলাকা পনেরোশো বিশ টাকা ত্রিশ টাকা করে নেয়, আমি তো রোজা নিই তাই তো আমার একটু কম নেয়। আর আপনাদের ধরলাম আপনি ষোলোশোই ধরলাম, ষোলোশো টাকাতে এক বস্তা ভুসি আনলে কমপক্ষে পাঁচে থেকে ছয় দিন খাওয়াতে পারবেন। তাহলে আর বেশি যাবে, কম যাবো না কিন্তু, কারণ আমি একটি গাভী তো ওইভাবে খাওয়ানো হয় নাই, আমি সঠিক জান সঠিক আমি বলতে পারতেছি না। এইভাবে পালবেন, দেখবেন আপনি খামারি মাশাআল্লাহ আপনি ভালো হবেন। আর আপনি যে অভিজ্ঞতা নাই, সেই অভিজ্ঞতা জানতে হলে আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতাধীনে একটা ই ই করবেন, ওই যে ট্রেনিং নেবেন। ট্রেনিং নিলে বাদে পারবেন। আর যদি একবার না পারেন তাহলে আমার আমার পেজ, আমার ফেসবুক সরি আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকবেন, দেখবেন সব জিনিসই জানতে পারবেন। কারণ আমার খামারে শুধু গরুর সম্পর্কে এই যা যা হয় সবই আমি দেওয়ার চেষ্টা করি। আর গরুর কি রোগ হয় এটা বলতাছি। প্রথমে একটা উন্নত মানের গাভীর ম্যাস্টাইটিস রোগ হয়, যদি একবার আপনি তেমন যত্ন দিয়ে যদি একবার না পালতে পারেন, আর যদি একবার যত্ন দিয়ে পালতে পারেন তাহলে ম্যাস্টাইটিস হবে না। আর ম্যাস্টাইটিস হওয়ার আগে আপনি ওষুধ খাওয়াই রাখবেন। একটা কৌটার দাম সর্বোচ্চ আড়াইশো টাকা। আড়াইশো টাকার কৌটা তিন থেকে চারটা খাওয়াই রাখবেন বাচ্চা দেওয়ার আগে, এবং কি বাচ্চা দেওয়ার পরে তিন থেকে চারটা খাওয়াবেন। খাওয়ানোর পরে সর্বোচ্চ <coughs> প্রতি মাসে একটা করে খাওয়াবেন, আর না খাওয়াইলেও চলবো, ম্যাস্টাইটিস হবে না ইনশাল্লাহ। আমার খামারে কোনো ম্যাস্টাইটিস নাই, আমার আপনারা পুরো ভিডিও তো দেখেনি জানেনি। আর আর ভ্যাকসিনের মধ্যে তরকা রোগ, খোরা রোগ, তারপরে হলো বাদলা, গলা ফোলা, আর হলো ই ওই যে লাম্পি স্কিন যেটাকে বলেন গোটা রোগ, এগুলো দিলে বাদে আর কোনো রোগ বিধি আমি জানি হবে না, কারণ আমার খামার তো আর কোনো এমনি রোগ টোগ কোনো কিছু নাই, জানি না। এই হলো কথা। তা আপনি বলতেছি যতটুকু কমেন্ট করছেন অতটুকু পরিমাণ আমি কি বোঝাতে পারলাম না পারলাম না, তাও আপনি একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের, যদি একবার আরও কোনো ধরনের ভিডিও লাগে বলবেন আমাকে। আর এই ষাঁড় গরুর মোটা তাজার সম্পর্ক যে লাগে বলবেন, আর আমার খামারে এই সারটা মোটা তাজা শুরু করে দিব কালকে থেকে, আজ কৃমিনাশক করলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।